আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই সাফারি পার্কে। এই যেতে যেতে কিছু জানা অজানা কথা আপনাদেরকে বলবো এবং জানাবো। যে জায়গাগুলোর নাম জানি সেগুলো বলবো, যেগুলো আর জানি না সেগুলো আপনারা দেখবেন, দেখতে থাকুন। আমরা প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে দেখতে এগিয়ে চলছি সেই সাফারি পার্কের দিকে। এটি একটি বিজিবি ক্যাম্প। আমরা ব্যাটারি চালিত অটোরিকশা ধরে যাচ্ছি সাফারি পার্কে। আগেই বলে রাখি, আমরা সাফারি পার্কের ভিতরে মিনি বাস, অর্থাৎ যেগুলোকে বলা হয় টুরিস্ট বাস, সেগুলো দিয়ে আমরা ভিতরে ঘুরব এবং সাফারি পার্কের যা যা কিছু দেখানো সম্ভব আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন। আমরা এগিয়ে চলেছি। রাস্তার দুই ধারে প্রাকৃতিক দৃশ্য দেখতে অসাধারণ। আমরা দেখতে দেখতে চলে এলাম পাথরের চর ব্রিজ। এই সেই পাথরের চর ব্রিজ, আমরা ব্রিজের উপরে উঠে গেলাম। এই যে হচ্ছে ব্রিজের নিচে নদী, যে নদীটা ওই যে দেখা যায় ভারত থেকে নেমে আসছে। আমরা যাই ব্রিজ থেকে, এখন আমরা নেমে যাচ্ছি। এটা হচ্ছে পাথরের চর বাজার। অনেক এখানে অটোরিকশা দাঁড়িয়ে আছে। এই রাস্তা দিয়ে যেতে যেতে দেখুন রাস্তার পাশে কৃষকেরা ভুট্টার আবাদ করছেন, অসংখ্য জমিতে ভুট্টা লাগিয়েছেন। এটা একটি বাজার, যদিও বাজারটা নামটা আমি জানি না। দেখতে বেশ ভালোই লাগছে। আমরা সাফারি পার্কের উদ্দেশ্যে আমাদের গন্তব্যকে পিছনে রেখে এগিয়ে চলছি। অসাধারণ ভিউ দেখুন। ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ান বর্ডার। ওয়াও, অসাধারণ ভিউ।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই সেই সাফারি পার্কের ঘেটে পৌঁছে যাব। আমরা চলে এসেছি। আমরা এখন এখানে নামবো। নামার পর এই যে ভিতরে আমরা গাড়িতে ঘুরবো।
অটো নাকি?
এই যে আমরা গাড়ি দিয়ে ঘুরতেছি। অলরেডি আমরা গাড়ি এখান থেকে ভাড়া করে নিলাম। যদিও আরও এখানে অন্য অন্য অনেক সফর সঙ্গীরা আছেন আমার, হয়তো তাদেরকে আমি অনেকে চিনি না, তাদের সঙ্গে আজকে আমার সফর, এই সাফারি পার্ক ঘুরে ঘুরে দেখা। আপনারা দেখতে থাকুন।
এটা কি? এটা কি?
আমরা সাফারি পার্কের ভিতরে চলে এসেছি।
কি ওগুলা?
আফ্রিকান বনগরু, ওয়াইল্ড বিস্ট।
আচ্ছা আচ্ছা।
আপনারা সময় পেলে এখানে আসবেন, আসলে ঘুরলে ভালো লাগবে। কেমন লাগলো
দেখবেন বাউরাল বাঘ নাই।
জানাবেন।
কোথায় নিয়ে আসলেন স্যার এই পার্কে? অযথাই।
স্যার গজনি না গেলে নিয়ে ঠিক আছে স্যার, পাড়ে দিলে নিয়ে তুইলা বুঝলো নি কিরম ঘোরা ফেরা দেখলাম।
এই যে আমরা সাফারির পার্কের ভিতরে মিনি বাস দিয়ে ঘুরতেছি
ঠিক
তাও মজা ছিল।
আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন।
আছে, গজনি গেলে যে মজা, এলা এলা গেছি অনেকবার।
একবার এর একবার
আর একটি গেটের মধ্যে আমরা প্রবেশ করব।
এর সাথে কত ভালো জঙ্গল গজনি আপনি যাবেন স্যার।
ঘুরতে ঘুরতে আমরা অনেকটাই ভিতরে চলে আসলাম।
গেটে তো আসছি, এটা আমি দেখি কি ভিডিও করবো বুঝতেছি। আশেপাশে দেখলে তাও ভালো লাগে। এই যে শিয়াল দেখতে পাইছি একটা, ফার্স্ট টাইম একটা বাঘ দেখতে পাইছি স্যার।
এই যে দেখুন কি সুন্দর ভিউ বন্ধুরা।
আচ্ছা,
বাড়িতে দেখবেন, সে তো বাড়ি পাশ দিয়ে ঘুরে।
হরিণের বাচ্চা এটা। যাক, দেখা গেল।
ওই যে
ওই যে ওই পাশে দেখেন হরিণ, ওই যে জেব্রা।
এখানে শুধু আমি না, আপনারা আসলেও আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন কিছু জিরাফ দেখা যাচ্ছে।
পাঁচ সিস্টেম করে ছেড়ে দাও,
এই যে দেখুন জিরাফ, আপনারা আসলে এগুলো দেখতে পারবেন। এই যে জিরাফ,
খাবার দেওয়া আছে।
অনেক সুন্দর দেখতে জিরাফগুলো দাঁড়িয়ে আছে।
আমরা দেখতেছি, দেখুন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি।
খালি রাস্তা দিলে কি করবো আমি বুঝলাম না।
যা আছে তাই চলা লাগবো। সারে ভিডিও করি একটু তাহলে।
অসাধারণ দেখতে। এই যে এখানেও জিরাফ, দেখতে খুবই সুন্দর, মনে হয় একটা ধরে নিয়ে যাই। খুব মনোযোগ দিয়ে আমাদের স্টাফের লোকজনও দেখতেছে।
এখন এখানে অফ কর।
আপনার বামে
সবকিছুই দেখতে খুবই সুন্দর লাগছে আমাদের। দেখতে থাকুন, অনেকে ভিডিও করতেছে, দেখতেছে, আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখুন এক ধরনের দেখতে সেম মহিষের মতো, পাশে আছে এগুলো হরিণ। এগুলোকে কি বলা হয় জানি না, মহিষের মতো দেখতে। আপনারা দেখুন,
এটা কি ভাই?
হালকা দাঁড়ায় এটা না।
এই যে একটা খুব কাছ থেকে দেখাইতেছি, এই যে দেখুন শুয়ে আছে,
কি শান্তি।
জানি না এটাকে কি বলা হয়, হয়তো সম্ভবত পাহাড়ি, এর কোনো অবশ্যই কোনো না কোনো নাম আছে, সেটা সঠিক আমি জানি না। এই যে দেখুন, মানে দেখতে গরুর মতো আবার মহিষের মতো। এই যে এখানে একটি শুয়ে আছে, ওই যে দেখুন। আমরা দেখতে দেখতে
দাঁড়ায়
বাঘ,
অনেক ভিতরে চলে আসলাম
গেল
নিজে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। এই যে একটি নয়, এখানে কয়েকটি দেখুন, এই যে বাঘ মামা, ওয়াও, দেখতে সেই সুন্দর লাগতেছে, মনে হয় এগুলোকে ধরে নিয়ে বাসায় চলে যাই, কিন্তু সেটা সম্ভব না।
আছে, অনেকগুলো আছে, পরিষ্কার করছে না।
বন্ধুরা,
টাইগার।
এই ভিডিওটা আমি শেষের দিকে শেষ, মানে আপনারা সবাই ভালো থাকবেন। এখানে শেষ করব ভিডিওটি।
কি ভাই পরে না দিলে এলে তো কাকেরা খাবো, ঠিক আছে সূত্র না।
আপনারা সময় পেলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সেই সঙ্গে আমার ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সটে অন্য কোনো ভিডিও দেখার জন্য।